জামাল উদ্দিন নামটা মনে রাখবেন। নভেম্বরের কোনো এক বিকেলে মাঠে ফুটবল খেলছে ১৪ বছর বয়সী আলামিন। আজ কাজে যেতে হচ্ছে না, তাই বন্ধুদের সাথে খেলাধুলা করে সময় কাটাচ্ছে। যে বয়সে বই খাতা নিয়ে স্কুলে যাবার কথা, সে বয়সে আল আমিন কাজ করে পেট্রোল পাম্পে। সংসার চালানোর পুরো দায়িত্বটাই ওর ছোট্ট কাঁধে, কারণ তার বাবা জামাল উদ্দিন আর বেঁচে নেই। সহজ সরল জামাল উদ্দিন পেশায় ছিলেন একজন সিএনজি চালক। স্ত্রী আর ছেলে মেয়েকে নিয়েই ছিল তার দুনিয়া। বাড়িতে থাকলে সারা দিন এলাকার বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতেন। ৫ আগস্ট হাটহাজারী এলাকায় স্ত্রী আর প্রতিবেশীকে নিয়ে যান মেয়ের জন্য পাত্র দেখতে। ফিরতি পথে স্ত্রীকে বলেন, তুমি বাড়ি যাও, আমি আসছি। সেটাই ছিল স্ত্রীর সাথে জামালের শেষ কথা। স্ত্রী তাসলিমা বাড়ি ফিরে শুনতে পান স্বামীর গায়ে গুলি লেগেছে। বাড়িতে লোকজনের ভিড় জমতে থাকে। সঙ্গে সঙ্গে পাগলের মতো ছুটে যান হাসপাতালে। দেখেন জামালের শরীর থেকে গল গল করে রক্ত পড়ছে। সবাই মিলে হাটহাজারী হাসপাতাল থেকে তাকে নিয়ে যায় চট্টগ্রাম মেডিকেলে। রাত ৯টার দিকে মারা যান জামাল। সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। তাকে হারিয়ে আজ তার পরিবার একদম অসহায়। জামাল উদ্দিন, শহীদ জামাল উদ্দিন নামটা মনে রাখবেন। মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন সকল শহীদদের।